গাড়ুর ডালের প্রস্তুতি আরম্ভ হয়ে গেল। সমস্ত সবজি নিয়ে বসে পড়েছে আমার স্ত্রী। কাটাকুটি আরম্ভ। দেখে নেওয়া যাক কী কী আছে। এটা ডালটা মটর ডাল দিয়ে হয়। শাপলা, নানা রকম শাক, আলু, বাঁধাকপি, গাঠি কচু, মূলো, কাঁচকলা, বরবটি, জলপাই। জলপাই একটা খুব ভাইটাল। কুমড়ো, তেঁতুল, কাঁচা তেঁতুল, পেঁপে, টমেটো, শাপলা তো লাগবেই, পটল, ভেন্ডি, কাঁকরোল, গাজর, থোর, ঝিঙে, বাঁধাকপি, লঙ্কা, এ সমস্ত জিনিস নিয়ে বসে পড়েছে আমার স্ত্রী কাটাকুটি করতে। এই কর্মযজ্ঞ শুরু হলো। গাড়ুর ডাল রান্না করা চলছে। তখন দেখেছিলেন যে কাটাকুটি চলছে। এবার রান্না করব।